আমন্ত্রণ জানাচ্ছি এবারের পর্বে। ভারতবর্ষের বেশ প্রসিদ্ধ কিছু রেল স্টেশন রানাঘাট, বর্ধমান, জলপাইগুড়ি, শিয়ালদা এবং আরও যে হাওড়া সহ যতগুলো স্টেশন রয়েছে তার মধ্যে একদম ভালো এবং উন্নত মানের rail station Malda rail station, যেটা অনেকটাই বড়, অন্যান্য স্টেশনের তুলনায় অনেকটাই বড়। তবে স্টেশনের যাত্রী সংখ্যার দিক থেকে বিবেচনা গেলে সবথেকে বেশি যাত্রী ওঠানামা করছে মালদা শহর এবং কলকাতা, এ দুটো স্টেশনে সবথেকে বেশি যাত্রী আসা যাওয়া করে থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগের ট্রেন।
তার কারণ মালদা ভারতবর্ষে গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন হিসাবে বিবেচিত হয়ে থাকে, যেখান থেকে পুরো ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে প্রদক্ষিণ করাটা একান্ত খুবই সহজলভ্য হয়ে থাকে।
হুম, এটা ইন্টারসিটি।
তবে আপনি যত রকম ট্রেনই দেখেন না কেন, এর মধ্যে কিছু বুলেট ট্রেন, লাক্সারিয়াস ট্রেন, যা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে ভারতবর্ষ সেই চেষ্টাটাই করে যাচ্ছেন যাতে তাদের রেল খাতটাকে সবথেকে বেশি ভালোভাবে যাতে তারা এগিয়ে নিতে পারে। এর জন্য এই খাতটাকে একটি লাভজনক খাত হিসাবেও তারা ধরেছে এবং মিটার গেজ এবং ব্রড গেজ থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থাই রয়েছে এই স্টেশনগুলোতে। বিশেষ করে মালদাতে আমরা দেখেছি ব্রড গেজ এবং মিটার গেজ, এই দুটোই কিন্তু আমরা দেখতে পেয়েছি।
সব ঘুমিয়ে গেছে।
এয়ারপোর্টের মতন বের।
তবে আমার কাছে সবথেকে আশ্চর্যের বিষয় মনে হয়েছে, পুরো রাত ধরে এখানে কিন্তু মানুষজনের আনাগোনা থাকে, কারণ অন্যান্য রেল স্টেশনগুলোতে সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে রেল স্টেশনটা ফাঁকা হয়ে যায় এবং জনসাধারণের চলাচলটা কিন্তু অনেকটাই কিন্তু কমে যায়। কিন্তু এই মালদা স্টেশনে আমি ঘুরে ফিরে দেখেছি এই পুরো স্টেশন জুড়েই সারাটা রাত কিন্তু মানুষজনের আনাগোনা থাকে এবং ভরপুর থাকে যারা এখানেই অবস্থান করে থাকে এবং এখানে অনেকেই আছে যারা রাত্রি যাপন করে থাকেন।
দাঁড়া, ওকে পাঠিয়ে দিই একটু, পাঠিয়ে দি রে।
সারা রাতের মধ্যে দু থেকে একটি ট্রেন এই স্টেশনের উপর দিয়ে চলাচল করে থাকে, কারণ এখান থেকে দূর গন্তব্যের রেলগুলো ছেড়ে যায়। কিন্তু দিনের বেলাতে কিন্তু এই স্টেশনের ব্যস্ততম অবস্থাটা অনেকটাই বেড়ে যায়। তার কারণ এই স্টেশনে মানুষজনের যাতায়াত থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যাওয়া আসা থেকে শুরু করে যাত্রীগুলো তারা এই স্টেশনগুলোতে বেশি অবস্থান করে থাকে, বিশেষ করে মালদা স্টেশনে। আর মালদা টাউন যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনে রাত হল রাতের পরে সন্ধ্যার পর থেকে শুরু করে রাত এগারোটা বারোটা একটার পর থেকে আর কোনো ট্রেনের ব্যবস্থা থাকে না বিধায় অনেকেই আছেন যারা এখান থেকে আসার পর বিপাকে পড়ে যান এবং কোথায় যাবেন, বিশেষ করে স্টেশনের মধ্যেই তারা কিন্তু অবস্থান করে থাকেন।
দেখি লোক চিনে কিনে ওরা।
যাই হোক, অনেক কথা হলো, দেখা হলো, অনেক কিছুই আপনাদেরকেও দেখালাম। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থেকে আল্লাহ হাফেজ।